বলেছে, সেটাও কিন্তু জবাব দেওয়ার তাদের, আর কোশ্চেন করার সময় হচ্ছে ভোটারদের, যে তোমাকে আমি ভোটটা কেন দেবো, আপনাকে আবার আমি ভোটটা বিশ্বাস করে কেন দেব, আপনাকে আমি ভোট দিয়ে পার্লামেন্টে পাঠিয়েছিলাম এই জন্যই, যেখানে বছরে বছরে বৃষ্টি হয়ে আমরা ডুবে যাচ্ছি, ওই ডুবে যাওয়ার হাত থেকে কিভাবে আমরা রক্ষা পাবো তার পলিসি তৈরি করা। আপনাকে ভোটটা দিয়ে পার্লামেন্টে কেন পাঠিয়েছি? আমি হলদিয়া ইন্ডাস্ট্রিয়াল বেল্টে কাজ করি, আমি শ্রমিক, আমাকে খাটিয়ে নিচ্ছে, দিন গেলে মাত্র তিনশো সাড়ে তিনশো টাকা রোজ দিচ্ছে, আমার মাস গেলে দিন গেলে যাতে আমার মজুরি সাড়ে সাতশো টাকার ওপরে হয়, তার জন্য পার্লামেন্টে চিৎকার করবে, সেখানে আইন তৈরি করার জন্য, সেটা কিন্তু করেনি। তাই আপনাদের আঙুলের খেলাতেই কিন্তু আগামী দিনে এই হলদিয়া থেকে শুরু করে কোলাঘাট পর্যন্ত এই অঞ্চল তমলুক লোকসভা কেন্দ্রের মানুষের চাওয়া পাওয়া, অভাব অভিযোগ সবটাই পার্লামেন্টে গিয়ে চিৎকার করার জন্য আমরা আপনাদের হাতে তুলে দিয়েছি। যার নিজের চাকরি চুরি গিয়েছে, সে চাকরি নিয়ে যেমন আন্দোলন করছে, সবার জন্য আন্দোলন করছে, আপনাদের পার্লামেন্টে কিন্তু গিয়ে কথা বলবে। আমি আস্তে আস্তে অনেক কিছু দেখছিলাম, খুব খারাপ লাগছিল। এই নদীর, বিশেষ করে এই নদীর পাড় দিয়ে যখন আসছিলাম, বাঁদিকে ডান দিকে বাড়ি ছিল, তারপরে যখন এই গ্রামের মধ্যে ঢুকলাম, রাস্তার দু সাইডে বাড়ি দেখেছি, অনেক বাড়ি কাঁচা বাড়ি, অনেক বাড়ির মাথায় চাল নাই ঠিকঠাক, আবার বর্ষা আসতে শুরু করেছে। কিন্তু প্রশ্ন আমার এখানে, শুভেন্দু বাবুরা বারবার বলছে আবাস যোজনার দুর্নীতি হয়েছে, কিন্তু আমি এই জায়গা থেকে দাঁড়িয়ে শুভেন্দু বাবুদের উদ্দেশ্যে প্রশ্ন করতে চাইছি, যে সমস্ত তৃণমূলের এই চোর দেবাংশুদের দলের লোকেরা দুর্নীতি করলো, কটাকে আপনারা জেলের মধ্যে রেখেছেন? এ প্রশ্ন করতে হবে না? শুধু শুভেন্দু বাবু বারবার বলছে দুর্নীতি হয়েছে, দুর্নীতি হয়েছে, কিন্তু দুর্নীতি যারা করেছে এই দেবাংশু বাবুর দলেরা, এই মমতা ব্যানার্জির দলের চামচাগুলো যারা দুর্নীতি করেছে, অভিষেক ব্যানার্জির দলের যারা দুর্নীতি করেছে, আপনারা তো এখন সেন্ট্রালের ক্ষমতায় আছে, ঘাড় ধরে দুর্নীতিবাজগুলোকে জেলে রাখতে পারলেন না? নাটক হচ্ছে, শুধু পাড়াতে এসে বাজার গরম করা হচ্ছে, ওটা বন্ধ করতে হবে। শুভেন্দু বাবু কেন জেলে ঘুরছে না? আমার মনে হচ্ছে বর্তমান তিনি যে দলে আছেন, পুরাতন দলের ভালোবাসাটাকে ঠিক ভুলতে পারছে না, ওই জন্য তৃণমূলের লোকগুলোকে জেল খাটাচ্ছে না। কিন্তু আমার মা, উনি সরস্বতী মাও আছে, ফতেমা মায়েরও ঘরে কিন্তু চাল নাই। কিন্তু দুজনকে বোকা বানানোর জন্য এই দেবাংশু সাহেবদের দলের লোকেরা কি বলছে, আমাদের মিটিং মিছিলে চলো, তাহলে তোমাকে বাড়ি দেব। আজকের পর থেকে এখানে বলছি, ভালো লাগলে ভোট দেবেন, ভোট চাইতে এসেছি, জোর করব না, কিন্তু একটা কথা আপনাদের ছোট ভাই আপনাদের বলে যাচ্ছে, নতুন যে আবাস যোজনার লিস্ট বার হচ্ছে, কাউকে তেল লাগাবার দরকার নাই, আবাস যোজনার জন্য কোনো পার্টির ঝান্ডা ধরার দরকার নাই, আবাস যোজনার জন্য কারো মিটিং মিছিলে যাওয়ার দরকার নাই, কারণ আবাস যোজনা আপনার অধিকার। রাষ্ট্র যখন শপথ নিচ্ছে, ভারতবর্ষের প্রধানমন্ত্রী যখন শপথ নিচ্ছে, শাসক দল যখন দায়িত্ব নিচ্ছে, সংবিধানের শপথ করছে আর বলছে মৌলিক অধিকারগুলো বুঝিয়ে দেব, আমার মাথায় চাল দেওয়ার দায়িত্ব রাষ্ট্রের, এতদিন আমি চাল পেলাম না কেন? মিটিং মিছিলে না গিয়ে নেতাদেরকে প্রশ্ন করুন। আপনাকে বোকা বানাচ্ছে, আপনাকে বলছে মিটিংয়ে না গেলে বাড়ি দেবে না, কিন্তু আপনাকে প্রশ্ন করা দরকার, আরে তোরা তেরো বছর শাসনে আছিস আর তোরা দশ বছর আছিস, আমার মাথার উপরে এখনো চাল হলো না কেন? এর জবাবটা দে তো। আমার মৌলিক অধিকার, আপনার আমার মৌলিক অধিকার হচ্ছে আমার বাসস্থানের অধিকার। আমার মাথায় চাল করার দায়িত্ব ওনাদের, মোদি বাবুর, মমতা দিদির। আমার মাথায় চাল হয়ে যাওয়ার দায়িত্ব এনাদের, কিন্তু পুরা ব্যর্থ হয়েছে। উল্টে আপনাকে কি বলছে, মিটিং এ না গেলে বাড়ি দেবো না। আমি আপনাদের বলে রাখি, আবার ভালো লাগলে ভোট দেবেন, না লাগলে ভোট দেবেন না, জোর আমরা করব না, কিন্তু আপনাদেরকে একটু সতর্ক করতে চাই, বাড়ির জন্য কোনো দলের ঝান্ডা ধরার দরকার নাই। ভালো লাগলে আইডিওলজি ম্যাচ করলে আসবেন, কিন্তু আপনাদের বলি আজকের পর থেকে একটু সজাগ থাকুন। আমরা ওই সিজনের জন্য আসিনি, রাজনীতি করতে এসেছি, ফুল টাইম রাজনীতি করছি আর ফুল টাইম রাজনীতি করব। আপনারা একটু ধৈর্য ধরুন, আবাস যোজনার যে নামের লিস্ট আসছে একটু দেখুন। আমি প্রত্যেকের উদ্দেশ্যে বলছি, যে তৃণমূল করে তারও উদ্দেশ্যে বলছি, যিনি BJP করেন তারও উদ্দেশ্যে বলছি, যে ISF কে গালাগালাজ করেন তাদেরও উদ্দেশ্যে বলছি। শুধু ISF এর জন্য এই বার্তাটা নয়, সাধারণ মানুষের জন্য বলছি। একটু দেখুন যে লিস্ট বার হবে, আপনার বুথের লিস্টটা দেখুন, আপনার বুথে কারা কারা আবাস যোজনার বাড়ি পেয়েছে। যদি দেখেন আপনার থেকে গরিব মানুষ বাড়ি পেয়েছে, ওয়েল অ্যান্ড গুড, ভালো তো। আপনার থেকে যদি কেউ গরিব মানুষ বাড়ি পায় সেটা আরো ভালো কথা। আর যদি দেখেন মাছ ধরার ট্রলার আছে, ফ্রিজ আছে, চার চাকা আছে, দো চাকা আছে, পাকা বাড়ি আছে, এক কথাই যারা বাড়ি পাওয়ার অযোগ্য তারা বাড়ি পেয়ে গেল, যারা বাড়ি পাওয়ার যোগ্য তারা পেল না। বেশি কিছু চিন্তা করবেন না, কোচো মারামারি টেনশন করার দরকার নাই। এলাকার নেতৃত্ব কারা আছে, কারা এলাকার নেতৃত্ব কি আছে? সামনে আসো, সামনে আসো, উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও। এই দুজন এলাকার নেতৃত্ব যারা আছে এদেরকে একটু দেখে রাখুন। শুধু আপনাদের কাজ কি হবে, আমি আবারও বলছি, ভোট দেবেন না দেবেন আপনাদের ব্যাপার, জোর আমি করব না। যদি দেখেছেন আপনার পরিবর্তে অন্যজনকে বাড়ি দিয়েছে, যোগাযোগ করবেন। যারা বড় লোক বাড়ি পেয়েছে তাদের যে আইডি নাম্বারটা দেবেন, আর বাড়ি পাওয়ার অযোগ্যর জন্য টলার থাকলে টলারের যদি পারেন ছবিটা দিয়ে দেবেন, দোতলা বাড়ি সে আবার বাড়ি পেয়েছে তার বাড়ির ছবিটা দিয়ে দেবেন। বাকি কাজ এদের মাধ্যমে আমি করে নেব। আর তাকে এইটুকু শুধু শুনিয়ে দেবেন, তোর বিডিওকে রেডি থাকতে বলবি, তোর নেতাকে রেডি থাকতে বলবি, আর তুই রেডি থাকবি। আগামী দিনে তার সাথে হাইকোর্টে নওশাদ সিদ্দিকীরা মামলায় বুঝে নেবে।
ছাড়ার কোনো জায়গা নাই। গরিব মা আমার বাড়ি পাচ্ছে না, এই ঝড় বৃষ্টি হলে সে ভাবে তার অপর আকাশ থেকে বৃষ্টি পড়ছে, তার চোখ থেকেও জল বার হচ্ছে, কারণ তার যে যে মাটির বাড়ি আছে, এই পাতার আপনার টালির বাড়ি আছে, কখন ঝড়ে উড়ে যেতে পারে, বা খড়ের আছে, সেখান থেকে পানি পড়ছে, তার বাড়ি পাওয়ার দরকার। তার পরিবর্তে এই দেবাংশু বাবুদের দলের নেতারা পঁচিশ হাজার তিরিশ হাজার কাটমানি নিয়ে বড় লোককে বাড়ি পাইয়ে দিচ্ছে। তাদের অবস্থা কিন্তু আইনের মাধ্যমে টাইট করে দেবো আমরা, মামলা করব তাদের বিরুদ্ধে। আর মামলা করতে আপনাদেরকে গরিব মানুষ একটা টাকা লাগবে না, শুধু আপনারা আপনাদের ডকুমেন্টসটাও দিয়ে দেবেন যে আমার পরিবর্তে আমি অ্যাপ্লিকেশন করেছিলাম, আমার পরিবর্তে অমুকজন বাড়িটা পেয়েছে। সে বেটাকে আর শুনিয়ে দেবেন তিরিশ হাজার টাকা কম করে রেডি রাখো, কলকাতা হাইকোর্টে তোমাকে উকিল ধরতে হবে জবাব দেওয়ার জন্য। আমরা এই শুভেন্দু অধিকারী মহাশয় নয় বলে বেরিয়ে যাবো দুর্নীতি হচ্ছে দুর্নীতি হচ্ছে, কিন্তু যারা দুর্নীতি করলো তাদেরকে জেলে রাখছে না কেন? এটা আমরা করব না। তাই বলছি মমতা ব্যানার্জির দলের এই শুভ আপনার কি বলে দেবাংশু বাবুরা জেতার জন্য এখন বাড়ি বাড়ি যাচ্ছে, কিন্তু গিয়ে একটা কাগজ দিয়ে বলছে ফর্ম ফিল আপ করো আবাস যোজনা। আপনারা এদের কাছ থেকে ভালোটা আশা করাই বৃথা, দেবাংশু বাবুদের কাছ থেকে ভালোটা আশা করাই বৃথা। কারণ দেবাংশু বাবুদের দলে এমন নেতা আছে, বাবা জীবিত, বাবাকে মৃত দেখিয়ে মায়ের নামে বিধবা ভাতা তুলে খাচ্ছে, আর পাড়ার সত্যিকারের যে সমস্ত মায়েরা বিধবা ভাতা পাওয়ার যোগ্য তারা পাচ্ছে না। তাহলে এদের কাছ থেকে ভালো আশা করবেন কিভাবে আপনারা? একটা প্রকল্প আছে, সমব্যথী প্রকল্প। কোন গরিব মানুষ মারা গেলে দাহ করার জন্য বা কবরস্থের জন্য দু হাজার টাকা সরকারের পক্ষ থেকে পাওয়া যায়। এই দেবাংশু বাবুদের দলের লোকেরা, এই মমতা ব্যানার্জির দলের লোকেরা, এই অভিষেক ব্যানার্জির দলের লোকেরা, এই শুভেন্দু অধিকারীর প্রাক্তন দলের লোকেরা ওই দু হাজার টাকা থেকে পাঁচশো টাকা কাটমানি নাই। এদের কাছ থেকে ভালো আশা করছেন কিভাবে? এদের কাছ থেকে ভালো আশা করবেন না। তাই বন্ধুগণ, আপনাদের বলবো, আপনাদের ভাগ্য আপনাদের হাতে আছে। এই ভোট আসছে, কেউ ধর্মের নামে ভোট চাইছে, কেউ বর্ণের নামে ভোট চাইছে, কেউ জাতের নামে ভোট চাইছে, কিন্তু এই ভোটটা শিক্ষার নামে খুব কম মানুষ চাইছে, স্বাস্থ্যের নামে খুব কম মানুষ চাইছে। আজকে মায়েদের হেভি অংশ এখানে উপস্থিতি, মায়েদেরকে স্যালুট জানাই। মায়েরা এগিয়ে আসছে, সাথে সাথে বাপেদেরও বলবো, মায়েদের হাতে কি করছে, হাজার আর বারোশো টাকা ধরিয়ে দিচ্ছে। খুব ভালো লাগছে আমাদেরকে, বারোশো টাকা করে মাসে দিচ্ছে। এক বছরে কত? হাজার টাকা হলে বারো হাজার, আর এটা এই চোদ্দ হাজার কত হচ্ছে? চোদ্দ হাজার চারশো হচ্ছে। এটা বছরে দিচ্ছে, খুব ভালো লাগছে মাকে, আহ দিচ্ছে। কিন্তু মা একটু বলুন তো, বাজার করতে যদি আপনি যান বা আপনার স্বামী যাচ্ছে, আলু পেঁয়াজ থেকে শুরু করে নিত্য প্রয়োজনীয় জিনিসের, এবং রিসেন্ট দেখলাম বিদ্যুতের যেভাবে চড়চড় করে বিল বাড়িয়ে দিচ্ছে, এটা কত বেরিয়ে যাচ্ছে? দিচ্ছে এক সাইড থেকে দিচ্ছে বারোশো, আপনার বারো হাজার মাসে বেরিয়ে যাবে, আপনি বুঝতে পারবেন না। তাই মায়েদের বলবো, শুধু তো এটা পরোক্ষভাবে, ডাইরেক্ট আপনাদের কি ক্ষতি করছে একটু বোঝেন। মায়েদের বলছি আর বাপেদের বলছি, খারাপ লাগতে পারে, আপনার ছেলে আমার ভাই, আপনার ছেলে আমার ভাই পোতে হয়ে হয়, আপনার মেয়ে আমার ভাগ্নি ভাইজি, সেই দিকে লক্ষ্য করে বলছি। মায়েদের বলবো আগে, আপনার বাড়ির যে বাচ্চাগুলো ক্লাস ফোরে পড়ছে, ক্লাস ফাইভে পড়ছে, ক্লাস সিক্সে পড়ছে, ক্লাস থ্রিতে পড়ছে, আজকের এখান থেকে চলে যাবেন বাড়িতে গিয়ে একশোটা যদি বাচ্চাকে ট্রাই করেন, পঁচানব্বইটা বাচ্চা ক্লাস সিক্স এর অঙ্ক করতে পারবে না, ক্লাস ফাইভ এর অঙ্ক করতে পারবে না, ক্লাস ফোর এর অঙ্ক করতে পারবে না। আর পঁচানব্বইটা বাচ্চাকে বলবেন, বাবু একটু লিখে দে তো, তোর নাম ইংলিশে, তোর বাবার নাম লেখ, আর তোর ঠিকানাটা লেখ, পারবে না। কার ক্ষতি হচ্ছে? কার ক্ষতিটা হচ্ছে? দেবাংশু বাবুর ছেলেদের হচ্ছে নাকি তার পরিবারের কি হচ্ছে? খোঁজ নিয়ে দেখুন, দেবাংশু বাবুর পরিবারের লোকজন সব বেসরকারি নামি দামি স্কুলে পড়ছে। শুভেন্দু অধিকারী মহাশয়ের পরিবারের লোকজন নামি দামি শিক্ষিত দামি স্কুলে বেসরকারিতে পড়ছে। অভিষেক বাবুর মেয়ে দামি বেসরকারি স্কুলে পড়ছে। আর আমরা যারা অভিষেক বাবু জিন্দাবাদ, অমুক জিন্দাবাদ, তমুক জিন্দাবাদ, অধিকারী জিন্দাবাদ, অমুক জিন্দাবাদ করে দিন রাত এক করে দিচ্ছি। অর্থাৎ যারা চটে বসে আছি, মাস গেলে মাসের শেষে পাঁচ হাজার, সাত হাজার, দশ হাজার ইনকাম করছি, তাদের ছেলেগুলো অর্থের অভাবে বেসরকারিতে আমরা দিতে পারছি না। আমরা যারা দাদা জিন্দাবাদ বলছি, দাদার মেয়েরা ছেলেরা উচ্চশিক্ষায় শিক্ষিত হয়ে যাবে। আর যারা জিন্দাবাদ করে যাচ্ছি আমরা, আমাদের ছেলেদের ভবিষ্যৎটা ধ্বংস করে দিচ্ছে। তাই মায়েদের বলবো, আপনাদেরকে আওয়াজ তুলতে হবে। হাজার বারোশো পরে হবে। এই প্রাইমারি স্কুলগুলোকে এখন শুধুমাত্র লঙ্গরখানায় পরিণত করেছে, পড়াশোনার আর শিক্ষা শিক্ষাদানের জায়গা নয়। মায়েদের বলবো আওয়াজ তুলুন, পাঁচশো হাজার পরে হবে। আপনার সন্তানগুলো যেখান থেকে প্রাইমারি শিক্ষা অর্জন করছে, সেই প্রাইমারি স্কুলগুলোকে উন্নত মানের শিক্ষার পরিকাঠামো গড়ে তুলতে হবে। এই আওয়াজটা মায়েদেরকে তুলতে হবে আগে। আমার উপরে কেন এত রাগ জানেন? মমতা ব্যানার্জির আমার উপরে খুব রাগ, অভিষেক বাবু দেবাংশু বাবুদের আমাদের উপরে খুব রাগ। আর শুধু বলে আমরা নাকি শুভেন্দু অধিকারীর কাছ থেকে টাকা নিয়েছি। আমি বলেছি ক্যানিং পূর্বের বেতাজ বাদশাহ নিজেকে বলেন, মুকুটবিহীন বাদশাহ, ওর নামটা কি? শওকাত মোল্লাকে এমন পাঁচ টাকার পেনের খোঁচা দিয়েছি, কোর্টে হাজির করে দিয়েছি। তো মমতা ব্যানার্জি যদি সৎ সাহস থাকে, আমি এখানে চ্যালেঞ্জ করে যাচ্ছি, হয়তো আগামী দিনে দেবাংশু বাবু এখান থেকে বক্তব্য দিতে পারে, আমি এখান থেকে চ্যালেঞ্জ করে যাচ্ছি দেবাংশু বাবুর উদ্দেশ্যে, যদি সাহস থাকে নওশাদ সিদ্দিকী কত টাকা নিয়েছে এই সংখ্যাটা একবার বলুক BJP র কাছ থেকে, আর বেশি কিছু শুনবো না, কিচ্ছু লাগবে না, শুধু এটুকু বলবে নওশাদ সিদ্দিকী এত টাকা নিয়েছে। বেটাকে যদি আইন, সেই মমতা ব্যানার্জি হতে পারে, আর দেবাংশু হতে পারে, আর অভিষেক ব্যানার্জি হতে পারে, বেটাকে যদি আইনের চক্করে না ফেলে জামিন নিয়াতে বাধ্য করাবো, সেটা যতক্ষণ না পর্যন্ত আইনের মানে কোর্টে নিয়ে যাচ্ছি ছাড়বো না সে বেটাকে। পারছে না আমাদের সাথে, তখন আমাদের নামে মিথ্যাচার করছে। তাই বলছি মায়েরা, আপনারা বাপেরা যারা আছেন, আপনাদের সন্তানগুলোকে হেভি ট্রিটমেন্ট করাতে গেলে, আপনাদের পরিবারের কারো চিকিৎসা পরিষেবা করাতে গেলে কোথায় যেতে হয় আপনাদের? কোথায় একটু বলুন না। তমলুকে। এই ব্লকটার নাম কি? মহিষাদল ব্লকে হয় না কেন? তমলুকে গেলে সবাইকে চিকিৎসা পরিষেবা পান না কলকাতায় ছুটতে হয়? তা এই সমস্যার সমাধান হচ্ছে না কেন? কলকাতার বাবুরা কলকাতায় থাকে বলে একটা নয় একাধিক বড় বড় হসপিটাল হয়ে যাচ্ছে। কলকাতার বাবুরা কলকাতায় থাকে বলে সিসিটিভি লাইট লাগিয়ে দিচ্ছে। আর এখানে কলকাতা থেকে দেবাংশু বাবু আসছেন ভোট নিতে, কলকাতা থেকে এক্স জাস্টিস ভোট নিতে আসছে, কিন্তু গ্রামের মানুষদের নিরাপত্তার স্বার্থে না সিসিটিভি আছে, না হসপিটাল আছে তার চিকিৎসার স্বার্থে, না লাইট পোস্টে ঠিকঠাক লাইট আছে। ভাই বললেই নওশাদ সিদ্দিকী খারাপ না, মোড়ে মোড়ে ক্যামেরা লাগিয়ে রেখে দিয়েছে, তাদের না কোনো অসুবিধা হয়ে যায়। ও কলকাতার বাবুরা বাবু, আর গ্রামের মানুষরা শুধু ভোটার। কেন এখানে সিসিটিভি লাগাতে পারে না কেন? করে না, কারণ এই বাবু আর বাবু আনা আমাদের সাথে আর হবে না। তাই বন্ধুগণ, যাদের বলবো যে আপনারা কি হয় অনেক সময় এখান থেকে পরিষেবা পান না, কোথায় ছুটে যান? কোথায় যান? কলকাতায় যায়। কলকাতাতে গিয়ে বেড ঠিকঠাক না পেলে দালালরা কি করে, বিশ হাজার তিরিশ হাজার নিয়ে বিশ হাজার তিরিশ হাজার নিয়ে তারপরে বেড দেয়। আমাদের পার্টির বক্তব্য, আপনারা যদি আগামী দিনে আমাদের মাহিউদ্দিন মাহি ভাইকে পার্লামেন্টে পাঠান, আপনাদের স্বাস্থ্য পরিষেবার জন্য এই পূর্ব মেদিনীপুর জেলাতে এইমসের মতো হসপিটাল কেন হয়নি, কলকাতা পিজির মতো কেন হসপিটাল হয়নি, চিত্তরঞ্জনের মতো কেন হসপিটাল হয়নি? পূর্ব মেদিনীপুরের মানুষ যতই ট্রিটমেন্ট নেওয়ার দরকার হোক না কেন পূর্ব মেদিনীপুর থেকে যাতে পায় তার আওয়াজটা পার্লামেন্টে তুলবে, স্বাস্থ্যমন্ত্রীর দপ্তরে গিয়ে আওয়াজ তুলবে।
শুধু ভোট নেওয়ার সময় হয় না, আর আমরা গিয়ে আওয়াজ আপনাদের জন্য তুলব। একটা এমপির কাজ তো এগুলো, এমপির কাজ যেটা সেটা বাদ দিয়ে তিনি সেলফি তুলছেন, কখনো মোদিজিকে ফুল দিচ্ছেন, বড় করে ছবি তুলে ছাড়ছেন, কখনো রাহুল গান্ধীর সাথে বসে আছে, আমি I am with Rahul Gandhi এরকম করছে, কখনো অমিত শাহজির সাথে আছে ফুল দিয়ে। আরে আপনাকে ও কাজ করতে পাঠাই আমরা, আমরা পাঠিয়েছি তমলুকের বাচ্চাগুলো স্কুলে যাচ্ছে, ফিরে আসছে, ওখানে শিক্ষক নয়, চারশো তিনশো বাচ্চা প্রাইমারি স্কুলে পড়ে, সেখানে শিক্ষক নয়, সেখানে যাতে শিক্ষক আসে, দেশের যেখানে আইন তৈরি হচ্ছে সেই আইনসভার মধ্যে পাঠিয়েছি, আপনি শিক্ষকের হয়ে সওয়াল করবেন, এটা তো আপনার দায়িত্ব। কিন্তু আপনি দায়িত্ব পালন করছেন না। এই দায়িত্ব পালন করবার জন্য, বুঝিয়ে দেওয়ার জন্য চেঞ্জ করুন। আপনাদের বলবো এমপি চেঞ্জ করুন, আর এই বিজেমূলের চক্রে পড়বেন না। অনেকে ভাবছেন এই তৃণমূলের দুর্নীতি, তৃণমূলের চাকরি চুরি, এই তৃণমূলের বাচ্চাদের মিড ডে মিল চুরি, এই তৃণমূলের রেশন চুরি, এই তৃণমূলের আমলে এই বালির খাদানগুলো যেভাবে চুরি হয়ে যাচ্ছে, এই তৃণমূলের আমলে এসটি কোটায় অর্থাৎ দলিত ভাইরা যেখানে যে কোটায় চাকরি করে সে কোটায় নন দলিত ভাইরা চাকরি করে নিচ্ছে। এই তৃণমূলের আমলে আদিবাসী ভাইদের জন্য যে সিটটা সংরক্ষণ করা আছে সেই সিটে নন আদিবাসীরা চাকরি করছে। এই তৃণমূলের আমলে চাকরি চুরি হচ্ছে, আদিবাসীদের স্বাভাবিক জল জমি জঙ্গলের অধিকার তারা ফিরে পাচ্ছে না। এক কথায় এই তৃণমূলের আমলে ওয়াকফ প্রপার্টি বেহাত হয়ে যাচ্ছে। ভাবছেন যারা অনেকে এই তৃণমূলের অত্যাচারের হাত থেকে বাঁচা বাঁচবা দরকার, এই তৃণমূলের দুর্নীতির হাত থেকে বাঁচতে গেলে বড় ফুলকে ভোট দেবেন, অনেকে ভাবছেন। তবে একটা কথা বলে রাখি, দু হাজার একুশে নির্বাচন হয়েছে, নির্বাচনের পরে সব থেকে বেশি যারা মার খেয়েছে সেটা কোন দলের লোকের সমর্থক জানেন? কোন দলের সমর্থক? সেটা হচ্ছে না পার্টি হিসাবে ছোট পার্টি, বেশি লোক আমরা মার খেয়েছি, কিন্তু সংখ্যায় যদি গুনি সেটা বর্তমান শুভেন্দু অধিকারী যে দলে আছে সেই দলের সমর্থকেরা সব থেকে বেশি মার খেয়েছে। কিন্তু দুঃখের বিষয়, মার খেলো, বাড়ি ছাড়া হলো, বাড়িতে এখনো অনেক হয়তো ঢুকতে পারেনি, কিন্তু শুভেন্দু বাবু বড় ফুলের সমর্থকদের কথা ভাবলেন না। মমতা ব্যানার্জি ডেকেছে চা খেতে হবে, ছুটে গিয়ে চা খেয়ে নিলেন। তাই বলবো যারা এখনো ভাবছেন তৃণমূলের দুর্নীতির হাত থেকে বাঁচতে গিয়ে বড় ফুলকে ভোট দিতে হবে, তারা দিনে জেগে স্বপ্ন দেখছেন, এ হবে না। এরা একে অপরের পরিপূরক। শুভেন্দু বাবু ডিসেম্বর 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 দেখে হাতে দেখাতে দুটো ডিসেম্বর পার হয়ে গেল।
লাভটা কি হলো? উল্টে কি দেখলাম, ডিসেম্বর দেখাতে দেখাতে উনি দিদির কাছে গিয়ে চা খেলেন, এটা আমরা দেখে ফেললাম। ওতে লাভ হবে না। যদি আপনারা চান এই তৃণমূলকে জব্দ করতে হবে, এর অন্যায়ের হাত থেকে বাংলাবাসীকে মুক্ত করতে হবে, আপনি কৃষক আপনার অধিকার বুঝে নিতে হবে, তাহলে আপনাদের বলবো আসুন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের হাতকে শক্ত করুন, খাম চিহ্নে ভোট দিয়ে আগামী মে মাসের পাঁচ পঁচিশ তারিখে পার্লামেন্টে আমাদের মহিউদ্দিন মাহি ভাইকে পাঠান। যে সমস্ত অন্যায় তৃণমূলীর এখানে করছে, প্রত্যেকটা অন্যায় পার্লামেন্টে গিয়ে আপনাদের জন্য তুলে ধরবে এবং এই চোর ডাকাতগুলোকে, এই সমস্ত দুর্নীতিগ্রস্তগুলোকে যতক্ষণ না জেলের হাওয়া খাওয়াচ্ছে, জেলের ভাত খাওয়াচ্ছে, তখন মহিউদ্দিন ততক্ষণ পর্যন্ত চুপ থাকবে না। আবার অনেকে ভাবছেন এই BJP এসে যাচ্ছে, BJP র হাত থেকে বাঁচতে গেলে নাকি তৃণমূলকে ভোট দিতে হবে। আমি বলি আপনাদের, আপনারাও কিন্তু জেগে স্বপ্ন দেখছেন। ও দু হাজার উনিশ সালের আগে রাজ্যেতে BJP ডেকে নিয়ে এসেছিল কে? তৃণমূল। দু হাজার একুশে BJP কে ডেকে সাতাত্তরটা দিল। এখনো যদি মনে করেন তৃণমূলকে দিয়ে BJP কে আটকাবেন, তাহলে আমি মনে করব যে ভাবছেন তার থেকে বোকা এই মুহূর্তে আর কেউ নয়। কারণ মাই ভাই বলেছে আপনাদেরকে, তৃণমূল BJP হচ্ছে শুধু লিডার একে ওকে দেবে, ও একে দেবে, যার যখন যে লিডারের দরকার লাগবে চমকাতে হবে, ধমকাতে হবে, তখনই লিডারে তুমি এটা রাখো, নাহলে আজ আমাকে দাও, এর বাইরে কিছু না। এটা দিনের শেষে বীজে মূল, এরা একে অপরের পরিপূরক। এটা আপনার আমার কাজ এরা করবে না। যদি করতো মনে হয় তাহলে এরা আগেই অনেক কিছু করে ফেলতো। তাই বন্ধুগণ বলবো, আপনারা আসুন, কোনো প্ররোচনায় পা দেওয়ার দরকার নাই, ভোটের জন্য বিভাজনের রাজনীতি করা দরকার নাই। ভোট আসবে যাবে, এমপি দিল্লি যাবে, এমএলএ কলকাতায় যাবে, তারা এসি গাড়ি চড়ে ঘুরবে। আর এই ভোটে জেতার জন্য দীর্ঘদিনের সম্পর্ক আপনার আমার এই রাজনৈতিক কারবারিরা সেটা বিচ্ছেদ করার চেষ্টা করছে। আমরা দেখতে পেলাম সুজন চক্রবর্তী, দিলীপ ঘোষ, পার্থবাবুরা এক জায়গায় বসে তারা চা খাচ্ছে। আমরা দেখছি সুকান্ত মজুমদার BJP র নেতা, কুণাল ঘোষ তৃণমূলের নেতা, দিলীপ ঘোষ BJP র নেতা এক জায়গায় বসে তারা কেক কাটছে, তাদের মধ্যে অশান্তি নাই। যত অশান্তি এই গোপালচক বাজারে, তুই BJP করিস, তুই ISF করিস, তুই বিরোধী করিস, তোদেরকে মারতে হবে। কেন ভাই? বড় নেতারা এক জায়গায় বসে চা খাচ্ছে, এসি রুমে বসে আছে, সেখানে সমস্যা নাই। যত সমস্যা কোথায়? এই বুথে, এলাকাতে। কেন?
একটু ভাবতে হবে। বিভিন্ন রাজনৈতিক দলের কর্মীরা বাজারে নিশ্চিতভাবে আছেন। আমি অনুরোধ করব আপনাদেরকে, অনেক হয়েছে, পঁচাত্তর বছর ধরে শুধু আপনাদেরকে ব্যবহার করেছে, শুধু ভোটার হিসাবে রেখেছে, লাঠিয়াল হিসাবে রেখেছে। অনুরোধ করছি, চোখ কান খুলুন। এরপর থেকে আপনাদেরকে হিংসাতে জড়াতে বললে আপনারা কোনো হিংসায় জড়াবেন না। একটু তথ্য দেখুন, নিজেদের দাদুর কথা একটু ভাবুন, যারা উপস্থিত আছেন, মাইকের আওয়াজ যাচ্ছে, দাদুদের কথা ভাবুন। অমুক নেতাকে পার্লামেন্টে পাঠাতে হবে, দাদু জীবন দিয়েছে, দাদু মেরেছে, নাহলে দাদু মার খেয়েছে, কপাল ফেটিয়েছে, তমলুক কোর্টে গিয়েছে, জেল খেটেছে, এই করে করে শেষ হয়েছে। শেষে হয় কবরে গেছে, নাহলে শ্মশানে গেছে। বাবাগুলোর দিকে একটু দেখুন, যা যারা বাবার বয়সে আছে একটু দেখুন, ওই একই কথা, অমুক নেতাকে জিতাতে হবে, লক্ষণ শেঠকে জিতাতে হবে, শুভেন্দু অধিকারীর বাড়ির লোককে জিতাতে হবে, দেবাংশুকে জিতাতে হবে। এখন আর কে এসছে? অভিজিৎ বাবুকে জিতাতে হবে। এই করে করে কি হচ্ছে? ক্ষতিগ্রস্ত কারা হচ্ছে? এই বুথের লোকেরা মারামারি করছে, মরছে, জেলে যাচ্ছে, কবরে যাচ্ছে, শ্মশানে যাচ্ছে, জেল খাটছে কারা? এই বুথের লোকেরা। আর বাবুরা এসি রুমে বসে চা খাচ্ছে একসাথে। তো আমি আপনাদের কাছে অনুরোধ করব, উনিশশো বাহান্ন সাল থেকে আপনারা ভোট দিচ্ছেন, দিয়ে পার্লামেন্টে নেতা করে পাঠাচ্ছেন, নেতারা আপনাদের জন্য কোনো কথা সওয়াল সেই অর্থে করছে না, শুধুমাত্র আপনাদেরকে ব্যবহার করছে। অনেক হয়েছে। আজকের পর থেকে আমি অনুরোধ করব, যার যে দল ভালো লাগে করুন, এটাই ডেমোক্রেসি। এই বিপ্লবের মাটি, এখান থেকে লড়াই দিয়েছিল, এই মেদিনীপুরের বিপ্লবের মাটিকে আমরা ভুলবো না। এই বিপ্লবের মাটি থেকে শপথ নিতে হবে, যাদের আত্মত্যাগ আত্মবলিদানের ফলে আমরা সংবিধান পেয়েছি, তাদের আদর্শকে আমরা টিকিয়ে রাখবো, এই সংবিধানকেও টিকিয়ে রাখবো। এই অযথা মারামারি হানাহানিতে জড়িয়ে পড়বো না। দায়িত্ব আপনাদের নিতে হবে। অনেক লড়াই লাগিয়েছো ভাই। উনিশশো বাহান্ন সাল থেকে তোমাদেরকে নেতা করে আমরা পার্লামেন্টে পাঠিয়েছি। দাদু নেতা ছিল, ওর বাবা নেতা হচ্ছে, এখন উনি নেতা হচ্ছেন। আর আপনি আমি, আমার দাদু লাঠিয়াল ছিল, আমার বাবাকে লাঠিয়াল বানিয়েছে, এখন আপনাকে আমাকে লাঠিয়াল বানাচ্ছে। আর কতদিন লাঠিয়াল হয়ে থাকবেন দাদারা? এবার আপনারা ভোটার, প্রকৃত ভোটার হতে শিখুন তো একটু। আর তো লিডারের হওয়ার আমি তো আহ্বান সবসময় করি, আমি তো সব সময় বলি লিডার হওয়ার আহ্বান আপনাদেরকে। তো আমি যেটা বলবো আপনাদেরকে সেটা হচ্ছে, আজকের পর থেকে কোনো দাদা দিদি যদি বলে এই কর সেই কর, দেখে নেবো, সেই দাদা দিদিকে কি বলবেন? যে আগে আপনি শুরু করুন, আমি শেষ করব। কি বলবেন? আপনি বউনি করুন, আমি শেষ করব। দেখবেন কোনো দাদা দিদি আসবে না। কারণ কি? সে দাদা দিদি ভালো জানে, যদি মারতে যাই, মারতে মারতে যদি মরে যায়, তিনশো দুই খেল, তিনশো দুই ধারা, ও কবে জামিন পাবো ঠিক না।
তাই তো? তাহলে সে দাদা দিদি আসবে না। কে আসছে? যে দিনে তিনশো টাকা ইনকাম করে, হাড় ভাঙা খাটুনি যার, এই গুমটিওয়ালা চায়ের দোকান, এই গরমে মাঠে গিয়ে সবজি চাষ করছে, এই গরমে গিয়ে ভ্যান টানছে বা হলদিয়ার ইন্ডাস্ট্রিয়াল এলাকাতে শ্রম দিচ্ছে, তাকে লাগিয়ে দিচ্ছেন না। এটা বন্ধ করতে হবে। তাই বন্ধুগণ যারা উপস্থিত হয়েছেন, আমি অনুরোধ করবো আপনাদের কাছে, উনিশশো বাহান্ন সাল থেকে এই রাজনীতির খেলা আপনার আমার সাথে খেলা হচ্ছে। এবার আপনারা হাতগুলোকে একটু পিছনে করুন। আগে হাত সামনে দিয়েছে, এবার হাতগুলোকে পিছনে করুন। যেই দাদা দিদি বলবে এই কর সেই কর, এক কথায় উত্তর দেবেন না, অনেক হয়েছে, হ্যাঁ আর নয়। দাদা, আপনার দাদুর জন্য আমার দাদু লড়াই করে সে ধ্বংস হয়ে গেল, আপনার বাবার জন্য আমার বাবা লড়াই করে ধ্বংস হলো, আপনার জন্য আমি অনেকটা লড়াই করেছি, এবার আপনি আমাদের জন্য একটু লড়াই করুন না। আপনারা সাঁড়ে সাঁড়ে একটু লড়াই করুন, আমরা একটু দেখি। খারাপ লাগছে নাকি? এবার নেতাই নেতা একটু লড়াই করেন দেখি, যদি আমি লড়াই চাই না। এবার আপনারা হাতকে পিছনে রাখবেন, বলবেন তুমি শুভেন্দু অধিকারী মহাশয়, তুমি নামটা কি, অভিষেক ব্যানার্জি মহাশয়, তুমি অধীর অধীর রঞ্জন চৌধুরী, তুমি মোহাম্মদ সেলিম, তোমরা চারজনে লড়াই করো, আমরা পেছনে হাত দিয়ে দেখবো, যদি ভালো লড়াই হয় তালি দেবো। এতদিন তো কি করেছে? এতদিন শুভেন্দু অধিকারীর ভক্ত লড়েছে, মোহাম্মদ সেলিমের ভক্ত লড়েছে, অধীরের অধীর চৌধুরীর ভক্ত লড়েছে, অভিষেক ব্যানার্জির ভক্তরা লড়েছে। এবার ভক্তরা একটু ধৈর্য ধরুন না, অনেক তো লড়াই করলেন, আপনারা একটু রিজার্ভ বেঞ্চে বসুন, আপনাদের গুরুগুলোকে এবার মাঠে নামান। বলছে লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, বলে তো দিচ্ছেন। কে লড়াইটা করছে আর কে বাঁচছে? মোহাম্মদ সেলিম লড়াই করে, সুজন বাবু লড়াই করে, পার্থবাবু লড়াই করে, ওই শুভেন্দু অধিকারী লড়াই করে, না শিশির অধিকারী লড়াই করে, না মমতা ব্যানার্জি লড়াই করে, না অভিষেক ব্যানার্জি লড়াই করে। লড়াইটা করে কারা? যারা তিনশো টাকার রোদে কাজ করছে। এটা বন্ধ করতে হবে। বলি বলি আমি খারাপ, এসব বলি বলি আমি সাম্প্রদায়িক, নওশাদ সিদ্দিকী মৌলবাদী, তুই একশো বার আমাকে সাম্প্রদায়িক মৌলবাদী বল, কিন্তু যাদের তিনশো টাকা রোজের কাজ করছে তাকে লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। মরছে তিনশো টাকার রোজের লোকেরা, জেল খাচ্ছে তিনশো টাকার রোজের লোকেরা, আর ওনারা নেতারা বেঁচে যাচ্ছে। ওটা বন্ধ করতে হবে। তাই অনুরোধ করছি, যার যাকে ভালো লাগবে ভোট দেবেন। আবারও বলছি, পঁচিশ তারিখ আসছে, খাম চিহ্নতে ভালো লাগলে ভোট দেবেন, না হলে আপনাদের ইচ্ছা জোর করব না, কিন্তু এই ভোটের জন্য আর মারামারিতে জড়াবেন না। কারণ আজকে যার হয়ে লড়াই করে আপনি তাকে জেতাচ্ছেন, কালকে যে সে লাভ মারবে না, দায়িত্ব নিয়ে বলতে পারবেন তো? তাহলে তার জন্য লড়াইটা করে আপনার লাভ কি?
একটু ভাবুন আপনারা, শুধু লড়িয়ে দেওয়া হচ্ছে আমাদের পাবলিকের মধ্যে, আর নেতারা গ্যালারিতে বসে তালি মারছে। আর বছরের শেষে একবার করে কি হচ্ছে, ওই যদি মারা যায় ছবি দিয়ে আবার রেসারেসি চলছে, শহীদ দিবস কে আগে পালন করবে, রেসারেসি চলছে না, কে ওই এসে একটা মালা পরিয়ে দিয়ে অমুক অমর রহে বলে কাজ শেষ। কিন্তু বাকি তিনশো চৌষট্টি দিন ওই সমস্ত যে আমার মায়েরা, যে বাপেরা এই নন্দীগ্রামের এতে শহীদ হলো বা খুন হলো, তাদেরকে বাকি তিনশো চৌষট্টি দিন কিভাবে দিন যাপন করছে কোনো দাদা দিদিরকে দেখতে পেলাম না। তাই অনুরোধ করব আপনারা একটু ভাবুন, একটু ভাবার সময় এসেছে যে লড়াইটা করবেন না ভোটার হিসাবে থেকে শান্তিপূর্ণভাবে ভোট দেবেন। এই আমার আমার উপরে এত সমস্যা কেন ওদের জানেন? এইগুলো বলে দিই বলে, এগুলো বলি বলে আমার উপরে সমস্যা। এখন নতুন কি ধরেছে জানেন? পাচ্ছে না আমার সাথে পেরে উঠতে পারছে না। দেখুন এই যে মাইক চলছে এখানে নির্বাচন কমিশনের পক্ষ থেকেও কিন্তু লাগানো আছে। আমি যদি একটা শব্দ ভুল বলি, শুভেন্দু অধিকারী মশাই কি ছেড়ে দেবে ভাবছেন? ওনাদের এলাকাতে এসে ওনাকে বলে যাচ্ছি, উনি উত্তর দিতে পারবেন না যে প্রশ্নগুলো করছে, উনি ছেড়ে দেবেন আমাকে? হ্যাঁ, বেটাকে দাঁড়া, প্রেসিডেন্সি জেলের ভাত খেয়েছি, এবার তিহার জেলের ভাত খাওয়াবো মনে মনে করছে, করেনি, ছেড়ে দেবে আমাকে? মমতা ব্যানার্জির বিরুদ্ধে, এই দেবাংশু বাবুদের বিরুদ্ধে, ওই মিথ্যাচারের বিরোধিতা করছে, আমাকে ছেড়ে দেবে? যদি একটা শব্দ আমি ভুল বলি ছাড়বে না। কিন্তু আমার আমি মানুষকে ভোট নেওয়ার জন্য মিথ্যা শব্দ চয়ন করতে হবে, গালাগালি দিতে হবে, হানাহানি করতে হবে, ও কাজ আমি করি না। আমার উপরে কেন এত রাগ জানেন? এখানে মার্কেট আছে, এখানে মার্কেট, ভিন্ন ধর্মের মানুষেরা আছেন। আমি যদি বক্তব্যে ভুল বলি আমাকে ধরিয়ে দেবেন, এরপরে যেখানে বক্তব্য দেবো আমি সঠিকভাবে বলবো, কারণ এডুকেশন হ্যাজ নো এন্ড। আমি যে ভাবি, আমি যদি মনে করি আমি সব শিখে গেছি, এটা ভুল হবে, শিক্ষার শেষ নাই। আপনি আমাকে শিখাবেন, আমি শিখে ভালো করে বলতে যাব। আমি তো সমাজ ব্যবস্থা পরিবর্তন করতে এসেছি, আমি নিজে নেতা হব, দাদা হবো এই করতে আসিনি। তো সমাজ ব্যবস্থা পরিবর্তন করতে গেলে যে কোনো কারো কাছ থেকে শিক্ষা অর্জন করাটা আমার জন্য কোনো লজ্জার ব্যাপার নয়, আমি তাকে শিক্ষক হিসাবেই মানবো। তো হিন্দু সমাজের পূর্বপুরুষেরা দেবদেবীর নামে, মন্দিরের নামে সম্পত্তি উৎসর্গ করে গিয়েছিল, সেটাকে দেবত্ব সম্পত্তি বলে। সেটা দেখভাল সম্ভবত যারা করে তাদেরকে সেবায়েত বলে। সেই সম্পত্তি বিক্রি করা যায় না। এই দেবাংশু বাবুদের আমলে এই শুভেন্দু অধিকারীদের প্রাক্তন দলের যোগ দিলে আগামী দিনে ওই সমস্ত দেবদেবীর নামে যে সমস্ত সম্পত্তি উৎসর্গ করে গিয়েছিল সেটাকে ফিরিয়ে নিয়ে এসে দেবদেবীর নামে, মন্দিরের নামে আমরা আবার ব্যবস্থা করে দেব। এ কথা যখন বলছি, আমার দলিত ভাইয়ের কোটাতে মুসলিম সহ উচ্চবর্ণের মানুষেরা কেন চাকরি করছে, এসটি এসসি কোটা ঠিকঠাক পালন হচ্ছে না কেন? যখন প্রশ্ন আমি বিধানসভার মধ্যে করছি, মন্ত্রী উত্তর দিতে পারছে না, তখনই বলছে বেটাকে জেলে রাখা তাপতে হবে। কিভাবে জেলে রাখতে হবে? খুব ভালোবাসে দলিত আদিবাসীদেরকে মমতা ব্যানার্জি। আমি প্রশ্ন করেছিলাম কটা ফেক।